এই যে bajapora সবকিছু তার হাতে কিনা, আসল লুক, এই যে অরিজিনাল লুক, সাইফুল এবং জাকির শরবত।
আল্লাহ ইফতারের সামনে নিয়ে আল্লাহ তোমার মহা।
লাচ্ছি বা গোল না? এত সাজগুজু করছেন কেন?
ওই সাজু করবি, নামাজ পড়তে গেলে এটাই করি।
আজকে আমাদের একটা ইফতারের আয়োজন আছে, তাই আমরা একটু রেডি টেডি হইলাম। আর আমার সাথে আছে আমার প্রিয় বড় ভাই, তো সঙ্গেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন।
ইফতারিও দেখবেন।
হ্যাঁ, অবশ্যই ইফতারির আইটেমগুলো দেখাবো, ইফতারি আমরা কিভাবে করি ফ্যাক্টরির ভিতরে সব কিছুই আপনারা দেখতে পাবেন।
তার সাথে ইফতারিরও দাওয়াত রইল আপনাদেরকে।
চলে আসবেন, অবশ্যই অবশ্যই ইফতারি খাওয়ার জন্য চলে আসবেন।
খেতে না পারলে অন্তত লাইক শেয়ার কমেন্ট করেও জানাইয়েন।
আমরা রেডি হয়ে আসরের নামাজ পড়ার জন্য মসজিদের দিকে ছুটে চললাম। এই বিড়ালগুলো আমাদের পাশের রুমে থাকে। এই যে আমরা বের হলাম, রাস্তায়ও বিড়াল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গাছে ছোট ছোট আম ধরে আছে। এই যে আমাদের মসজিদ, সবাই আসরের নামাজ পড়ার জন্য দল বেঁধে আসছে। এই যে মসজিদের ভিতরের পরিবেশ। আমরা নামাজ পড়েই রওনা দেব আমরা যেখানে ইফতারি করব সেখানের উদ্দেশ্যে। ফ্যাক্টরির ভিতরেই আমাদের এই সুন্দর পুকুরটি অবস্থিত। এই যে আমাদের ক্যান্টিন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো করে পাশে থাকবেন। ক্যান্টিনে প্রবেশ করেই দেখি আমার সহকর্মীরা তাদের কাজগুলো করছে, সবাই নিজ নিজ কাজ করছে। আমার স্যার সেগুলোকে তত্ত্বাবধান করছে। এই দিক দিয়ে সাইফুল লেবু কাটছে শরবতের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন টেবিলের উপর সব কিছু এক এক করে সাজানো আছে। এই যে দেখছেন, এই যে bajapora সব কিছু তার হাতে কিনা। এই যে ফল ফ্রুট হতে শুরু করে, এই যে আমাদের রুবেল সাহেব সার্বিক তত্ত্বাবধানে আছে, এই যে মিজান সাহেব তত্ত্বাবধানে আছে। এই যে আসল লুক, এই যে অরিজিনাল লুক, সাইফুল এবং জাকির শরবত। দুলাল ভাই ইফতারিতে কি কি আছে সেগুলোর নাম বলবেন। এটা হচ্ছে রাজবাড়ির ১ নাম্বার হালিম, সীতাকুণ্ডতে অবস্থিত। আর এটা কি?
রাজবাড়ির জিলাপি,
ওরে
এটা হলো ছোলা, পেঁয়াজি,
ছোলা, পেঁয়াজি,
টিকা, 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 হ্যাঁ।
কি টিকা,
এটা হলো ডিম স্যুপ, এই ডিমের চপ, ডিমের স্যুপ, বেগুনি, আলুর স্যুপ, হ্যাঁ।
ওকে। এটা আলুর চপ। আর এটা
এটা হলো সবজি, সবজির চপ। আর এখানে আছে, এটা হলো মালটা।
জায়গায় ওকে, একটা একটা দরকার নিয়ে দেয়।
আর এটা হলো দই, হ্যাঁ, ফুলবাড়িয়া দই, এই বনফুল।
দই,
এটা হলো তরমুজ,
তরমুজ।
এটা হলো আঙ্গুর ফল, কালো আঙ্গুর ফল। এটা হলো বাঙ্গি, যেখানে ঠাঙ্গি। এটা হলো খেজুর। এটা হলো আপেল। এটা কি পেয়ারা? এটা হলো কলা, এটাও কলা।
আমি এবং নুর আলম ভাই এক এক করে প্লেটগুলোতে ইফতারি বন্টন করতেছি।
আমাদের রমজানের ইফতারের আয়োজন চলছে। আজকে আমাদের ফ্যাক্টরির সকলে মিলে, মোটামুটি সিনিয়র লেভেলে যারা আছে সকলে মিলে ইফতারি করব। আর ইফতারের মেইন উদ্যোক্তা হচ্ছে আমাদের প্রিয় স্যার। আমার সাথে আছেন নুর আলম ভাই।
আমাদের সাইফুল স্যারও আমাদের সাথে ইফতারি বন্টন করাতে শরিক হয়েছে। স্যারও নিজের হাতে ইফতারি বন্টন করতেছে।
খাঁটি খাঁটি, কোনো শাহ আলমের ঘরের তেল, শাহ আলমের সরিষার তেল।
রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা।
আগে খাইবা নাকি?
না।
এই যে বুরিন্দা। দুলাল ভাই bajapora আইটেমগুলোকে রেডি করে নিয়েছে। এই যে ফল ফ্রুট আইটেমগুলোকে আমরা প্লেটে প্লেটে সাজিয়ে নিয়েছি। একজনের জন্য এইগুলো, আরো খাবার আছে, bajapora আরো আছে। এটি হচ্ছে আমাদের ফ্যাক্টরির ভিতরের একটি পুকুর। এই পুকুরে সাধারণত আমরা গোসল করে থাকি। আর এইটা হচ্ছে আমাদের খাবারের ক্যান্টিন। অত্যন্ত সুন্দর একটি পরিবেশে আমাদের ফ্যাক্টরিটি অবস্থিত। এই যে আমাদের ইফতারিগুলা এই রুমে রেডি হচ্ছে, আর সবাই অপেক্ষা করছে ইফতারি করার জন্য।
লাচ্ছি, লাচ্ছি,
লাচ্ছি বা গোল না,
দই দিয়া, দই দিয়ে গোল হচ্ছে।
এই যে এক আইটেমের কতজন কারিগর। ইফতারি করার জন্য আমরা সবাই টেবিলে বসে আছি। ইফতারির সময়ের জন্য আমরা অপেক্ষা করছি। আর আমাদের এই কাজকর্ম নিয়ে আমরা সাধারণত আলাপ আলোচনা করে নিচ্ছি, যেহেতু আমরা একটা জায়গায় সবাই জব করি। ইতিমধ্যে আমাদের মসজিদের হুজুর আমাদের মধ্যে হাজির হয়েছে।
ওই ওয়াদাই নবী শুয়ে আছেন
মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ সেই ইফতার টাইম আল্লাহ, আল্লাহ এই বৈঠকত বসে আল্লাহ স্যারদেরকে নিয়ে আল্লাহ মুসল্লি কেরামদেরকে নিয়ে আল্লাহ ইফতার সামনে নিয়ে আল্লাহ তোমার মাহবুব নবীর আল্লাহ দুরুদ সালাম মিলাদ কিয়াম জিকির আসলাম যা কিছু তেলাওয়াত করেছে আল্লাহ তোমার আলিশানের দরবারে কবুল আর মঞ্জুর করিও আল্লাহ। আল্লাহ আমাদের ইফতার তোমার আলিশানের দরবারে কবুল আর মঞ্জুর করিও আল্লাহ। তোমার মাহবুব নবীর রোজায় পাকের মধ্যে পৌঁছাই দাও আল্লাহ। সমস্ত আম্বিয়া কেরাম রোজায় পাকের মধ্যে পৌঁছাই দাও আল্লাহ। সমস্ত নবীদের রোজায় পাকের মধ্যে পৌঁছাই দাও আল্লাহ। সমস্ত আউলিয়া কেরামদের রোজায় পাকের মধ্যে পৌঁছাই দাও আল্লাহ।